BD News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগত। ইসরায়েলের তিনটি যুদ্ধবিমান ভূপাতিত ও দুই পাইলটকে আটকের দাবি ইরানের। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলার মধ্যে ইসরায়েলের মোট তিনটি F-35 যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে তেহরান। পাশাপাশি দুজন ইসরায়েলি পাইলটকে আটক করারও দাবি করা হয়েছে। ইরানের সংবাদ মাধ্যম তেহরান টাইমসের খবরে সেনাবাহিনী বিবৃতির বরাতে দাবি করা হয়েছে, সর্বশেষ আজ শনিবার ভূপাতিত করা হয়েছে একটি যুদ্ধবিমান। এছাড়া গতকাল দুটি যুদ্ধবিমান ভূপাতিত করা হয়। তিন যুদ্ধবিমানের পাইলটদের মধ্যে একজন নিহত হয়েছেন বলে ধারণা করা হয়, অন্য দুজন ইরানের হেফাজতে রয়েছে। ইরানের পাশে পাকিস্তান, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্নের আহ্বান। ইসরায়েলের সঙ্গে ইরানের চলমান সংঘাতের প্রেক্ষাপটে তেহরানের প্রতি সম্পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান। দেশটি ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ দেশটির পার্লামেন্টে বলেন, পাকিস্তান ইরানের পাশে আছে। ইরানের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক ফোরামে সহযোগিতা করবে পাকিস্তান। তিনি আরও বলেন, ইরান, ইয়েমেন ও ফিলিস্তিনকে টার্গেট করেছে ইসরায়েল। মুসলিম দেশগুলো এখনও যদি এক না হয় তাহলে সবার পরিণতি একই হবে। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে ইরানের গভীর সম্পর্ক রয়েছে এবং এই কঠিন সময়ে ইসলামাবাদ তেহরানের পাশে আছে। পাকিস্তান ও ইরানের মধ্যে ৭৫০ কিলোমিটার সীমান্ত রয়েছে।